আপনি যখন ইমুতে কাউকে কল করতে যাবেন ওই সময় কিন্তু আপনার সামনে এরকম একটি লেখা কিন্তু চলে আসে। যদি এরকম লেখা চলে আসে আপনি তাকে কল করতে পারেন না অথবা আপনি কাউকে কল করতে পারেন না, তাহলে আপনি কিভাবে আর সমাধান করবেন? তো এইটা সমাধান করতে হলে আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এরকম সেটিং অ্যাপ থাকবে, আপনি কি করবেন প্রথমেই এই যে সেটিং অ্যাপে আপনি চলে আসবেন। তো আমি এখন এইখান থেকে যে অপশনগুলি দেখিয়ে দেবো, অনেকের মোবাইলে কিন্তু এগুলো থাকবে না অথবা অনেকে কিন্তু এরকম খুঁজে পাবে না। যদি আপনাদের মোবাইলে না থাকে অথবা খুঁজে না পান তাহলে আপনি কিভাবে সমাধান করবেন এইটাও কিন্তু আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো এখন আপনি কি করবেন, এরকম সেটিং অ্যাপে চলে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন এবং এখান থেকে আপনি একটি অপশন খুঁজে বের করবেন, অ্যাপ অথবা অ্যাপ্লিকেশন অথবা অ্যাপ ম্যানেজার অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার অথবা শুধুমাত্র অ্যাপস। এরকম অনেকের মোবাইলে কিন্তু এক একজনের মোবাইলে এক এক রকম কিন্তু থাকতে পারে। তো যেমনই থাকুক, আপনি এরকম কোনো আমি যে অপশনগুলোর কথা বললাম যদি এরকম খুঁজে পান তাহলে আপনি কি করবেন, এইখানে একটু ক্লিক করবেন। আর যদি খুঁজে না পান তাহলে কিভাবে করবেন সেটাও কিন্তু আমি বলেছি, ভিডিও শেষে কিন্তু দেখিয়ে দিব। তো এরকম অপশন খুঁজে মানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের সমস্ত অ্যাপ কিন্তু এখান থেকে শো করবে। এখন আপনি এইখান থেকে আপনার imo অ্যাপটি কোথায় রয়েছে এটা খুঁজে বের করে আপনি imo অ্যাপের ভিতরে এইভাবে একটু ক্লিক করবেন। তো যখনই আপনি এইখান থেকে imo অ্যাপের ভিতরে ক্লিক করে দিবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম পারমিশন, ফটো সিস্টেম এবং কি স্টোরেজ এন্ড চেস, এরকম তিনটা অপশন কিন্তু শো করবে। তিনটা অপশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয় কিন্তু এখান থেকে আপনি একটা একটা করে কিন্তু দেখে নেবেন। তো আপনি প্রথমে দেখতে পাবেন এই যে পারমিশন, আপনি এইখান থেকে পারমিশনে ক্লিক করবেন। যখনই আপনি এইখান থেকে পারমিশনে ক্লিক করবেন দেখতে পাবেন উপরে রয়েছে আপনার অ্যালাউ এবং নিচে একটু চলে আসলে এইখান থেকে আপনি পেয়ে যাবেন not allow. তো যেখানে আপনার পারমিশন করা রয়েছে এগুলো তো পারমিশন দেওয়াই রয়েছে, মানে অ্যালাউ করা রয়েছে, এবং নিচে যেগুলো আপনি দেখতে পাবেন এই যে not allow, যা যা থাকবে এইখান থেকে আপনি প্রত্যেকটা বিষয় এখান থেকে ক্লিক করবেন এবং এখান থেকে অ্যালাউ করবেন, আবার ব্যাকে চলে আসবেন। আবার এখান থেকে যেগুলো not allow করা থাকবে এগুলোর উপরে ক্লিক করবেন, অ্যালাউ করবেন, এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। এইভাবে আপনার যতগুলো বিষয় এখান থেকে not allow করা থাকবে প্রত্যেকটা বিষয় আপনি এখান থেকে অ্যালাউ করবেন, আবার এখান থেকে ব্যাকে চলে আসবেন, অ্যালাউ করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। একটা যেন এখান থেকে আপনার নো পারমিশন অথবা not allow করা না থাকে, প্রত্যেকটা যেন এখান থেকে আপনার অ্যালাউ করা থাকে এই অপশনগুলি। তো এইখান থেকে এগুলো সমস্ত কিছু অ্যালাউ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন এবং এখন আপনি দেখতে পাবেন এইখানে আপনার একটি অপশন থাকবে এই যে স্টোরেজ এন্ড সেস নামে, তো এইখানে ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে ক্লিয়ার সেস, আপনি এখান থেকে ক্লিয়ার সেস একটু ক্লিক করবেন। তারপর আপনি এইখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এখন আপনি দেখতে পাবেন এখানে উপরে রয়েছে আপনার ফরেস্ট সিস্টেম নামে একটি অপশন। আপনি কি করবেন, এখান থেকে এই ফরেস্ট সিস্টেমে একটি ক্লিক করবেন।
তো ফরেস্ট সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওকে দেখতে পাবেন, এই ওকে দেখতে ক্লিক করে দিবেন। তারপর আপনি কি করবেন, এখান থেকে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি ইমুতে কল করবেন, অবশ্যই কিন্তু আপনার এই সমস্যাটা কিন্তু থাকবে না। তো এখন আসি, আপনারা যারা এই সেটিং অ্যাপের ভিতরে গিয়ে এই সেটিংগুলো খুঁজে না পাবেন তাহলে তারা এইটার সমাধান আপনি কিভাবে করবেন। তো তারা কি করবেন, এখান থেকে আপনি আপনার মোবাইল থেকে imo অ্যাপটি খুঁজে বের করবেন। বের করার পর আপনি কি করবেন, এখান থেকে এই imo অ্যাপের ভিতরে এইভাবে ক্লিক করে কিছুক্ষণ ধরে থাকবেন। তো যখনই আপনি ইমোতে এইভাবে ক্লিক করে ধরবেন, এইখান থেকে দেখতে পাবেন এরকম একটি I button থাকবে অথবা লেখা থাকবে অ্যাপ ইনফো, যেটাই থাকুক আপনি কি করবেন, এখান থেকে অ্যাপ ইনফো লেখা থাকুক অথবা I button থাকুক, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করে দিবেন, এইখান থেকে আমি কিছুক্ষণ আগে যে অপশনগুলো দেখিয়ে দিলাম আপনি কিন্তু এখান থেকে প্রত্যেকটা অপশন কিন্তু পেয়ে যাবেন এবং আপনি এখান থেকে যে কাজগুলো আমি এর আগে দেখিয়ে দিলাম আপনি এগুলো এখান থেকে করে নেবেন। অবশ্যই কিন্তু আপনার সমস্যার কিন্তু সমাধান হয়ে যাবে।